আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের ৩৩ পৃষ্ঠায় সৃজনশীল ২ সমাধান। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই, এখানে তোমাদের ৪টি সৃজনশীল আছে, প্রশ্ন আছে, আমরা ৪টি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। বিদ্যালয় থেকে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করল টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকালবেলা সে গাছগুলোতে পানি দিল, পরদিন সকালে দেখল গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। চলো আমরা এখন এই কয়ের উত্তরটি দেখব। ক, ব্যাপন কাকে বলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেব। কয়ের উত্তরটি হচ্ছে, একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলের চাপে কোনো পদার্থের অধিক ঘনস্থান থেকে কম ঘনস্থানে সমভাবে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব খ, প্রস্বেদনকে কেন নেসেসারলি ইভিল বলা হয়? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেব। ক্ষয়ের উত্তরটি হচ্ছে, প্রস্বেদন প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানি চাপ থেকে নিজেকে মুক্ত করে। এ প্রক্রিয়ায় যদি উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্প আকারে বেরিয়ে যায় তবে উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাত দৃষ্টিতে প্রস্বেদনকে উদ্ভিদের জীবের ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে হয়। এজন্য প্রস্বেদনকে উদ্ভিদের জন্য একটি নেসেসারলি এভিল বলা হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ হলো মাটিতে প্রয়োজনীয় পানি বা রসের অভাব। কেননা উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটির কণার ফাঁক থেকে কৌশিক পানি শোষণ করে, এতে উদ্ভিদের দেহ সজীব হয়ে ওঠে। অন্যদিকে টবের গাছগুলো প্রস্বেদন প্রক্রিয়ায় দেহ থেকে পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, ফলে যে অনুপাতে পানি বেরিয়ে যায় সে অনুপাতে মূল ও মূলরোমের সাহায্যে প্রয়োজনীয় পানি শোষণ করে ঘাটতি পূরণ করতে পারেনি। এজন্য টবের গাছগুলো নেতিয়ে পড়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, পরবর্তীতে গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল বিশ্লেষণ করো। চলো আমরা এই গহর উত্তরটিও দেখে নেই।
ঘরের উত্তরটি হচ্ছে, পরবর্তীতে গাছগুলোর গোড়ায় পানি দেওয়াতে সতেজতা ফিরে পেল, কেননা গাছটি টবে থাকায় প্রাকৃতিকভাবে মাটির কণা থেকে কৌণিক পানি পায় না। কৃত্রিমভাবে টবের গাছে পানি না দিলে টবের গাছ পানি বা রসের অভাবে নেতিয়ে যাবে, কারণ প্রস্বেদন প্রক্রিয়ার একদিকে উদ্ভিদ দেহ থেকে বাষ্পাকারে পানি বেরিয়ে যায়, কিন্তু অভিস্রবণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় পানি শোষণ করতে না পারায় গাছ নেতিয়ে পড়ে। এই অবস্থা চলতে থাকলে এক সময় টবের গাছ মারা যাবে। যখন আদিবা তার নেতিয়ে পড়া টবের গাছে পানি দিল, তখন টবের গাছটি অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে এটির প্রস্বেদন প্রক্রিয়ায় বেরিয়ে যায়। যাওয়া পানির ঘাটতি পূরণ হওয়ায় গাছগুলো সতেজতা ফিরে পেল। সুতরাং আলোচনা থেকে এটা প্রতীয়মান হয় যে প্রয়োজনীয় পানি বা রসের অভাব হলে উদ্ভিদ নেতিয়ে পড়ে এবং যখনই প্রয়োজনীয় পানি বা রস পায় তখনই উদ্ভিদ আবার সতেজতা ফিরে পায়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই গহরত্বটিও দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব তোমাদের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশ বৃদ্ধি। এটি আমরা তোমাদের আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।